তো বন্ধুরা আজ আমি আপনাদের কাছে শেয়ার করবো মশা মাছি তাড়ানোর একটা ইউনিক টিপস তা আবার একটি পেঁয়াজ দিয়ে তো কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন আশা করি খুবই ভালো লাগবে তাহলে চলুন কাজে লেগে পড়ি দেখুন এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি যে নিজ দিকটা সামান্য গুন করে কেটে নিব এভাবে কেটে নেওয়ার কারণটা হলো পেঁয়াজটা সুন্দরভাবে বসানোর জন্য এখন উপরের দিকটা ভুল করে কেটে নিব তো উপরের দিকটাও কেটে নিলাম এবারে ভেতরের অংশটা বের করে নিব তো ভেতরের অংশটা গুল করে কেটে একটা বাটির মতো তৈরি করে নিয়েছি এখন যে কাজটা হচ্ছে এখানে নিয়েছি দুটো নেপতালিন আর কর্পূর নেপতালিন আর কর্পূরটা একসাথে গুঁড়ো করে নিব এগুলোকে এখন এই পলিবেগের মধ্যে নিয়ে নিব এবারে গুঁড়ো করে নিব এইভাবে গুঁড়ো করে নিলে চারদিকে ছড়িয়ে পড়বে না তো গুঁড়ো করে নিয়ে নিলাম এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিব কর্পূর আর নেপালি গুঁড়ো তেলের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে নিলাম এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি লং লাগবে নিম তার জন্য এখানে আমি কিছুটা নিম নিয়েছি নিম কি এই কেচির সাহায্যে আমি কুচি কুচি করে কেটে নিব কুচি করে নেওয়া হয়ে গেল থাকবে কার্পাস তুলো কার তুলোর এক পিস নিয়ে নিব নিম পাতার কুচিগুলো এই তুলোর মধ্যে নিয়ে নিব এইভাবে মুড়িয়ে নিতে হবে এখন এই নিম পাতার তুলাটি পেঁয়াজের মধ্যে প্রবেশ করে নিব তো তুলোটা এইভাবে রাখতে হবে চারদিকটা ফাঁকা রয়েছে আরো কিছুটা তুলো দিয়ে দিব উপরে আরো কিছুটা সর্ষের তেল দিয়ে দিব তো সম্পূর্ণ তৈরি হয়ে গেল মশার ঔষধটি এবারে জ্বালিয়ে নিব তো জ্বালিয়ে নিলাম আর দেখুন কি সুন্দর জ্বলছে গন্ধটা কিন্তু দারুন বেরোচ্ছে কিছু সময় পর নিচ্ছি থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে সেটাই হলো কাজের এইভাবে সন্ধ্যাবেলা দু তিনবার জ্বালিয়ে নিভিয়ে নিবেন তারপর দেখবেন মশা মাছি দূরে পালাবে এই টিপসটা আপনাদের কাছে শেয়ার করলাম হয়তো আপনাদেরও কিছুটা উপকারে আসতে পারে ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ